নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি সোয়া ফ্রাইড রাইস। আর এটা দুপুরে কিংবা রাতে খেলে খাওয়াটাই কিন্তু সেদিনকে জমে যাবে, আর এর সঙ্গে অন্য কোনো রেসিপির দরকারই হবে না। আর এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতে হয়েছে দুর্দান্ত, আর খুবই কম সময়ে এটা বানানো হয়ে যায়। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। প্রথমে নিয়ে নিয়েছি এখানে বাসমতি চাল পরিমাণ মতো। এবার চালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জলটা দিয়ে হালকা হাতে চালটাকে ধুয়ে নিতে হবে। চালটাকে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে এটাকে ভাতের মতো রান্না করে নেব। তবে আমরা যে সাধারণত ভাত করি যতটা সিদ্ধ করতে হয় তার থেকে একটু কম সিদ্ধ করতে হবে, প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। এদিকে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সয়াবিন, দু থেকে তিন মিনিট সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি মটরশুঁটি আর গাজর হালকা করে সিদ্ধ করে জল ঝরিয়ে। আর নিয়েছি পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে বেশ কিছুটা পরিমাণ। আর নিয়ে নিয়েছি এখানে টমেটো, মধ্যেখানের যে শাঁসালো অংশটা আছে সেটা ফেলে দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে খোসা সমেত আলু লম্বা লম্বা করে কেটে। এবার একটা বড় মাপের কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই হাই হিটে রেখে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে হাই হিটে রেখে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ টুকরো করা আলু। আলুগুলোকে এবার সামান্য লবণ হলুদ দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব, আর একটু শক্ত শক্ত করে ভেজে নিতে হবে। আর অল্প অল্প করে আলু দিয়ে ভাজলে কিন্তু আলুগুলো ভালোভাবে ভাজাও হবে আর তাড়াতাড়িও ভাজা হবে কম তেলে। নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একদম তেল ঝরিয়ে নামিয়ে নিয়ে বাকি আলুগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে বাকি তেলটা আছে এর মধ্যেই দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা গাজর আর মটরশুঁটি। এবার এটাকে দু এক মিনিট নাড়াচাড়া করে হাই হিটে রেখে ভেজে নেব। আগে যেহেতু আলু ভাজার তেলের মধ্যেই লবণ আছে তাই আর লবণ দিলাম না। ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তেল ঝরিয়ে নামিয়ে নেব। এখানে বেশ কিছুটা তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব।
পেঁয়াজগুলোকে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পাতলা পাতলা করে কেটে নেওয়া কিছুটা পরিমাণ রসুন আর গ্রেট করা আদা সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কুচনো কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে আবারও ভেজে নেব। পেঁয়াজ, রসুন, আদা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে নেওয়া টমেটোগুলো। টমেটোর বীজগুলো আর শাঁসগুলো কিন্তু দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। শাঁস আর বীজ ফেলে দিয়ে এরকম লম্বা করে দিতে হবে। দিয়ে দু এক মিনিট ভেজে নেব। সমস্তটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে রেখে দেব। এবার অল্প করে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া সয়াবিনগুলোকে। সয়াবিনগুলো দিয়ে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে লাল লাল করে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে এটাকে সব সময় নাড়াচাড়া করতে হবে, না হলে সয়াবিনগুলো কিন্তু পুড়ে যাবে। আর এভাবে করে নাড়াচাড়া করতে করতে লাল লাল করে ভেজে নিতে হবে। সয়াবিনগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে রেখে দেব। এর মধ্যে দিয়ে দিয়েছি আবারও একটু রিফাইন্ড অয়েল দিয়ে গরম করে নিয়েছি। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাতগুলোকে এবার দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হয়েছে আর শক্ত শক্ত একটু রাখতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। ভাতগুলো যদি পুরো আমাদের যে সাধারণ ভাত খাই সেগুলোর মতো করি তাহলে কিন্তু এই ফ্রাইড রাইসটা ভালো লাগবে না। তাই এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নিয়ে আর ভালো করে জল ঝরিয়ে ঠান্ডা করে নিতে হবে, না হলে কড়াইয়ের গায়ে লেগে যাবে। গরম ভাত যদি ফ্রাইড রাইস করা হয় তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যায় আর ভাতগুলো ভেঙে যায়, খেতেও কিন্তু ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি আর গাজর। প্রথমে আলু ভাজাটা দিইনি, প্রথমে এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রাইসের সঙ্গে মিশিয়ে দেব। এটাকে এখন হালকা করে মেশাতে হবে, না হলে কিন্তু ভাতগুলো ভেঙেও যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে আর দিয়ে দিলাম সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে সমস্তটা খুন্তির সাহায্যে হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন ভাতটা কিন্তু খুবই ভালোভাবে বানানো হয়েছে, এজন্য নাড়াচাড়া করার পরেও কিন্তু কোনোভাবে ভেঙেও যাচ্ছে না আর কড়াইয়ের গায়ে লেগেও যাচ্ছে না।
ভালো করে মিশিয়ে দিয়ে আরও দু এক মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। এবার দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এটাকেও ভালো করে মিশিয়ে দেব। দিয়ে আরও দু এক মিনিট এটাকে ফ্রাই করে নিতে হবে। ভাতগুলোকে যদি এই সবজির সঙ্গে ভালো করে ভাজা যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি সয়া ফ্রাইড রাইস। আর দেখতে পাচ্ছেন, দেখতে যেমন কালারফুল হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আর এটা গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ঝরঝরে ফ্রায়েড রাইস খেতে তো আমরা কিন্তু সকলেই খুবই ভালোবাসি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই সোয়া ফ্রাইড রাইস। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দুপুরে কিংবা রাতে সকলেরই খেতে খুবই দুর্দান্ত লাগবে। আর এর সাথে অন্য কোনো রেসিপি বা তরকারির দরকার হয় না। এটা এভাবে খেতেই কিন্তু খুবই ভালো লাগে। ফ্রায়েড রাইসটা একটা প্লেটে কিছুটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে স্যালাড হিসাবে পেঁয়াজ। এভাবে যদি খাওয়া যায় বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে আর আপনার কাছে বারবার খেতেও চাইবে এই রেসিপিটা। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার হাতের এরকম নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও আমার চ্যানেলে আপলোড হলেই আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।